আসসালামু আলাইকুম। মোবাইলের ডায়াল প্যাডে গুগল একটি নতুন আপডেট নিয়ে এসেছে, যা আমরা কোনো ব্যক্তিকে ফোন করলে স্ক্রিনটা একটু ভালো করে লক্ষ্য করেন তো এরকম অপশন কিন্তু চলে আসছে। এবং আমরা যদি কোনো ফোন কল রিসিভ করি তো সেক্ষেত্রে কিন্তু আমাদের নিচে অ্যাড করা হয়েছে, যেমন নিচে টেনে ধরে চাপ দিয়ে সাইড থেকে টান দিলে তারপর কিন্তু ফোন কল রিসিভ করা হয়। যেমন আমাদের আগে ওল্ড মডেলের যে আপডেটটি ছিল, তো উপরে নিচে কিন্তু আগে ফোন কল টেনে ধরে তারপর কিন্তু ফোন কলটি রিসিভ করা হতো। তো ওটাকে বাদ দিয়ে গুগল নতুন করে আপডেট করে এখন যদি কেউ ফোন করে তাহলে নিচে টেনে ধরে তারপর কিন্তু আমাদের ফোন কল রিসিভ করতে হয়। আরও বিভিন্ন ধরনের নতুন কিছু ফিউচার এখানে ফোন কলে অ্যাড করা হয়েছে। তো এই সব মিলিয়ে আমাদের অনেকের কাছে এই আপডেটটি হিবিজিবি মনে হচ্ছে এবং বিরক্তিকর মনে হচ্ছে। তো এখন কথা হচ্ছে, এই আপডেটটি যদি কারো কাছে ভালো না লাগে তাহলে কিন্তু আপনারা এটিকে অফ এবং অন করতে পারেন। তো এটি কিভাবে আপনারা অফ এবং অন করতে পারবেন, তো আমি এই বিষয় নিয়ে কিন্তু অলরেডি একটা ভিডিও তৈরি করেছি। তো সেই ভিডিওটি আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দিব। তো চাইলে আপনারা সেখান থেকে সেই ভিডিওর লিঙ্কে ক্লিক করে আপনারা সেই ভিডিওটি দেখতে পারেন এবং ওই ভিডিওটি যদি দেখেন তাহলে আপনারা কিন্তু এই নতুন ফিউচারটি অফ এবং অন করতে পারবেন। তো অনেকের ফোনে কিন্তু এই অপশনটি এখন পর্যন্ত চালু হয়নি। তো এখন আমরা বলবো যে কেন চালু হয়নি। তো দেখুন, আমরা আমাদের স্মার্টফোনগুলো অনেক পুরনো যাদের ফোনগুলো রয়েছে, তো এই ফিউচার কিন্তু তাদের ফোনে এখনো অ্যাড করা হয়নি। তো রিসেন্ট যেগুলো ফোন এবং নতুন আপডেটের যেগুলো ফোন, তো এটিতেই কিন্তু শুধুমাত্র এই আপডেটটি দেওয়া হয়েছে। তো এই অপশনগুলো নিয়েই সমাধানের জন্যই ছিল আমাদের আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি দেখে যদি আপনাদের উপকৃত মনে হয় তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে সাথে থাকবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আর কোন নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।